এটা একটা ব্ল্যাক ডায়মন্ড, বুঝছেন? এটা Avanza, 7 seater,
Toyota Avanza 7 seat, মডেল কত?
7 seater. এটার মডেল হয়েছে ভাইয়া 2014, রেজিস্ট্রেশন 14,
মানে ব্র্যান্ড নিউ বলা চলে।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ওকে, 1500 সিসি
সিসি হয়েছে 1500। আচ্ছা, পেপারস পাবেন 26 26 কমপ্লিট।
কমপ্লিট।
জি,
এক কথায় ফ্রেশ একটি গাড়ি দেখাবো,
একবারে ফ্রেশ, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আপনি দেখেন যা আছে সবকিছু অরিজিনাল র অবস্থায় আছে।
ব্ল্যাক কালার তো, রাইট?
একবারে ব্ল্যাক ডায়মন্ড বললাম না আপনাকে।
ওকে, টয়োটা বিগো বাম্পার।
এটা কিন্তু বিগো বাম্পার পাচ্ছেন, বিগো বাম্পার পাচ্ছেন। নাম্বারটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই আগে ভাইয়া।
যারা টয়োটা অ্যাভেঞ্জার কিনতে চান, 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 7 সিটের একটি গাড়ি, তেলের গাড়ি,
এবং বিগো বাম্পার লাগানো।
তাদের জন্য বিশেষ করে আজকের এই গাড়িটি।
এই দেখেন, এটা কিন্তু 1500 সিসির গাড়ি। আপনি দেখেন এই অরিজিনাল হিটফুটটা পাবেন, একবারে টোটাল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি হ্যাঁ, দেখেন ব্যাটারিটা এটা কত ভাই? ভোল্ট 12।
এটা 12 ভোল্ট, এটা 60L 12 volt.
আচ্ছা ওকে, দেখেন তেলের গাড়ি,
লাইটগুলি অরিজিনাল, এই দেখেন এখানে, ঠিক আছে, সব অরিজিনাল লাইট আছে।
অরিজিনালটাই আছে এখনো।
এই দেখেন আমি যে ফালাইলাম, দেখেন জোরে ফালাইলে সমস্যা কি, টিন বডি না।
বাবারে,
আপনি একটু ভিতরে কন্ডিশনটা দেখেন, আসেন। এটা স্টার্টিং এ কিন্তু আপনি পুশ পাবেন, পুশ কন্ট্রোল পাবেন।
যারা চান। আচ্ছা ভাই, তার আগে একটু টায়ারটা দেখাই, দেখেন ফ্রেশ কন্ডিশন এবং অ্যালোরিনটা দেখেন খুবই ফ্রেশ।
ও টায়ার দেখাবেন,
কারণ সেকেন্ড হ্যান্ড গাড়িতে মূলত আমাদের টুকিটাকি যতটুকু পারি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি।
এই দেখেন
ডোরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে এবং সিট কভারটা ইনস্টল করা।
সিট কাভারটা ইনস্টল করা আছে। আপনি ড্যাশবোর্ডটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আপনি স্টার্টিং এ আপনার এই যে ভলিউম বাড়ান কমানোর পুশ আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
পুশ, ওকে, মনিটর সহকারে আছে। এই যে দেখেন ভাই, ডুয়েল এসি আছে এটা।
হ্যাঁ, আপনি ডুয়েল এসি পাবেন এটা। হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রাল এসি দেখেন, ডুয়েল এসি পাবেন।
ওকে,
এই যে পিছনের সাইডটা একটু দেখেন, আপনি না দেখলে বলবেন না, আপনি ভিতরে যান, ওই সাইডে যান, আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন
এই যে দেখেন ভিতরের সাইডটাও দেখাই আপনাদের।
আপনি উপরে এসিটা দেখেন, সিলিং এ দেখেন, সিলিং এ
এই যে 7 সিট, সিলিংটা দেখেন, এই যে ডুয়েল এসি ব্যান্ড পাবেন, খুবই সুন্দর। তো ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। মানে এটা কিন্তু ছোট গাড়ির ভিতরে কিন্তু হয় না, চমৎকার একটি গাড়ি চান।
আপনি
যেমন রিসেন্টলি 7 সিট অনেকে কিনছেন, একটু বড় সড়ো নিশান গাড়ি বা মিষ্টি বিশু, বাট তার যদি ছোট কিনতে চান, জায়গা কম এবং মাইলেজও ভালো পাবেন, খরচও কম, তাদের জন্য টয়োটা অ্যাভেঞ্জার 14-র মডেল, 14তে রেজিস্ট্রেশন। আর এটা একটি তেলের গাড়ি বিশেষ করে।
এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন।
এই যে ব্যাক লাইটটা দেখাই, ইন্ডিকেটর দেখাই।
এই দেখেন
ওকে ভাই, এই সিট দুটো তো ভাঙা যায় না মনে হয়, না ভাঙা যায়?
কোনটা, হ্যাঁ ভাঙা যায়, এটা 5 সিটও করতে পারবেন।
আচ্ছা ওকে, তো খুবই ফ্রেশ গাড়ি, যারা এই অ্যাভেঞ্জারটা নেবেন।
পিছনেও বিগো বাম্পার লাগানো ভাইয়া, বাম্পারটা এই দেখেন, এদিকে চান দেখেন।
জি, প্রতিটা ডোর দেখেন, ভিতরে কন্ডিশন আমরা দেখাইছি, প্রতিটাই কিন্তু সুন্দর। এবং যেহেতু সিট কভার ইনস্টল করা আছে, চমৎকার। এটা তো ভাই চাবি স্টার্ট, রাইট?
হ্যাঁ না, এটা রিমোট আছে।
ও রিমোট আছে, আচ্ছা এই দেখেন তো যারা এই গাড়িটি কিনবেন আপনারা,
এই দেখেন আমি স্টার্ট করলাম ভাইয়া, দেখছেন অরিজিনাল অকটেন ড্রাইভ, একবারই স্মুথলি।
কোনো সাউন্ড নাই, একদম স্মুথ। জি
এই দেখেন, দেখছেন একবারই স্মুথ।
খুব সুন্দর। তো ভাইয়া এই গাড়িটির আমরা আজকে দামটা দিব কত বলেন তো একটু?
ভাইয়া এটা 19 লক্ষ টাকা চাচ্ছি আমরা, 19 লক্ষ টাকা চাচ্ছি asking price.
মাত্র 19 লক্ষ টাকা Asking price. Okay, আপনার যদি বাজেট হয় 19 লক্ষ টাকা, তাহলে আপনি পাবেন টয়োটা অ্যাভেঞ্জার 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, তেলের একটি গাড়ি। আর এই গাড়িটি দেখতে হলে চলে আসবেন AJM vehicle শপে। ভাই লোকেশনটা বলে দিন।
ভাই আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে AGM vehicle shop.
জি ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে, বা এখানে অনেক গাড়ি পাবেন, যদি কোনো গাড়ি পারচেস করতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি কল করবেন।